নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 10 মে 2025 সাল শনিবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজ থেকে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে সমস্ত জেলাতে নয়, সমস্ত দিনেও নয়, দুদিন হতে পারে। এর সঙ্গে দক্ষিণবঙ্গের আপডেটটা প্রথমেই আপনাদের জানাবো, তারপরে বর্ষার অগ্রগতি কতটা হলো, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ, তা থেকে আবার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড বৃষ্টিপাত কোন কোন জায়গা হবে সেটাও আপনাদের জানিয়ে দেব। প্রথমে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। যদিও বা সন্ধ্যার দিকে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, তাহলে কোনো কোনো জায়গা স্থানীয়ভাবে হালকা বৃষ্টি, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের ঝলকানি এরকম একটা পরিস্থিতি হতে পারে। সম্ভাবনা অনেকটাই কম আজকে। তবে 12 তারিখের দিকে বলা হয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে নদিয়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে কোনো কোনো জায়গা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে 14 মে, 15 মে এই দুটো দিন। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ধরনের হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এটা মে মাসের 14 এবং 15 তারিখে। উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আর আজকে যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে আজকে, আগামীকাল, আগামী পরশু অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত তাপপ্রবাহ চলতে পারে। কিন্তু বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, গরম আরও বাড়বে। অন্যদিকে জানা যাচ্ছে আরও জেলা রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এখানে তাপপ্রবাহের পূর্বাভাস নেই, কিন্তু গরমটা আরও বাড়বে। এখনও সর্বোচ্চ সর্বোচ্চ তাপমাত্রাটা 3 ডিগ্রি পর্যন্ত বাড়বে দক্ষিণবঙ্গে। সুতরাং তাপপ্রবাহ 3 দিন, তারপরে আবার বিক্ষিপ্ত বৃষ্টি আসছে, তার মাঝে আবার 12 তারিখে কিছু কিছু জেলাতে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে, তবে আজকেই নয়। আজকের যা খবর রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। 10 তারিখের দিকে এরকম পূর্বাভাস। 11 তারিখ আগামীকাল বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়বে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে। সঙ্গে জানা যাচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে 11 মে তারিখে আগামীকাল। 12 তারিখ থেকে একটা ব্যাপক পরিবর্তন, বিশেষ করে 12 এবং 13 এই দুটো দিনের মধ্যে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার সঙ্গে জলপাইগুড়ি এই দুটো জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, এমনটাই জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে প্রচণ্ড বৃষ্টিপাতের জন্য। সঙ্গে দমকা ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলোতে 12 এবং 13 তারিখে যে আপডেট রয়েছে, দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, সঙ্গে রয়েছে কুচবিহার, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে দু এক পশলা ভারী, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে 10 থেকে 14 তারিখ এই কয়টা দিন কিন্তু বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তাই 12 এবং 13 তারিখে বৃষ্টি বাড়বে, 14 তারিখও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দু এক জায়গায় একটু ভারী হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে হালকা ধরনের দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। তাই উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে। দুটি জেলাতে সম্ভাবনা সব থেকে বেশি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। দক্ষিণবঙ্গে সেরকম নয়। 12 তারিখ, তারপরে 14, 15 তারিখ থেকে আবার স্বস্তির বৃষ্টি, তারপরে আবার বৃষ্টি কিছুটা কমবে, বিক্ষিপ্ত বৃষ্টি। অন্যদিকে ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো খবর নেই, গরম প্রচণ্ড বাড়বে, তবে তাপপ্রবাহের সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে, সেখানেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আজকে আগামীকাল কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ চলতে পারে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে আগামীকাল থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। 12, 13, 14 এই তিনটে দিন প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দিকে। প্রবল বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় বইতে পারে, এমনটা তথ্য বা আপডেট আমরা দেখতে পাচ্ছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা পূর্বাভাস, তাতে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে অনেক জায়গাতে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে, 10 এবং 11 তারিখ পর্যন্ত চলতে পারে। তবে 11 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে উত্তর ভারতের রাজ্যগুলোতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু মুক্ত হবে পশ্চিম ভারতের রাজ্যের সঙ্গে মধ্য ভারত, এখানে যেটা আপডেট রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা চলবে। তবে সব থেকে যেটা বড় কথা রয়েছে, বর্ষা আবার সক্রিয় হতে শুরু করেছে। বিশেষ করে বলা হয়েছে 13 মে তারিখের আশেপাশে দক্ষিণ আন্দামান সাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বর্ষা বেশ কিছুটা সক্রিয় হবে। তারপর আস্তে আস্তে সেটা স্থলভূমির দিকে এগোবে, অর্থাৎ ভারতবর্ষের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। বাংলায় বর্ষা প্রবেশের এখন কোনো সম্ভাবনাই নেই। মূলত যেটা আমরা জানি যে কেরলের দিকে জুন মাসের 1 তারিখে বর্ষা প্রবেশ করে, তবে তারও সম্ভাবনা ধীরে ধীরে উজ্জ্বল হচ্ছে। অর্থাৎ বর্ষা যে নিষ্ক্রিয় রয়েছে তেমনটা নয়, বর্ষা কিন্তু সক্রিয় হবে, এটাই বলতে চাইছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, সেটা 15 তারিখের পর 16 এবং 17 তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। ঘূর্ণাবর্ত উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন জায়গায় আসতে পারে, একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তবে সেই নিম্নচাপের জন্য বৃষ্টি হবে, কিন্তু সেই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হবে এমন কোনো সম্ভাবনা এই মুহূর্ত পর্যন্ত নেই।
তবে সেটা পরিবর্তন পরে হতেও পারে। তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে 19, 20, 21 তারিখ, 22 তারিখ পর্যন্ত। তবে এই যে নিম্নচাপটা তৈরি হবে তার জন্য বৃষ্টির সম্ভাবনা থাকবে বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে, যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা হতে পারে। তবে এই যে ঘূর্ণাবর্ত বা সেটি যদি নিম্নচাপে রূপান্তরিত হয়, তার জন্য সবথেকে বেশি ঝড় বৃষ্টিটা হবে বাংলাদেশের দিকে। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গা, কুমিল্লা, এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে এই রকমই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে। ত্রিপুরা, মিজোরাম এই দুটো রাজ্যের সম্ভাবনা সব থেকে বেশি লক্ষ্য করতে পারছি আমরা, সেটা 20 থেকে 22 তারিখের মধ্যে, 19 তারিখ থেকে সম্ভাবনা রয়েছে। এবার জানাবো আগামী কয়েকদিন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে। ত্রিপুরার ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেরকম বড় ধরনের কোনো বৃষ্টি হবে না, অন্তত 20 তারিখের আগে পর্যন্ত। ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলছেন আজকেও দু এক জায়গায় হবে না বললেই চলে। তবে যেটা তারা বলছেন যে 11, 12, 13, 14, বিশেষ করে 12, 13, 14 এই তিনটে দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরার দিকে রয়েছে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে রয়েছে। 12, 13, 14 তারিখে হবে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মতন ওই রকম প্রবল ঝড় বৃষ্টি বা ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি যেরকম পূর্বাভাস রয়েছে আসাম, মেঘালয়, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সেরকম ত্রিপুরার ক্ষেত্রে হবার কোনো সম্ভাবনা নেই। এই রয়েছে বন্ধুরা একটা আপডেট এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ ভারতবর্ষের আবহাওয়াতে বিরাট যে কোনো পরিবর্তন আসছে তা নয়, তবে পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা পরিবর্তন যে 12, 13 এই দুটো দিন উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম কিছুই দেখা যাচ্ছে না, গরম বাড়বে। তবে 12, 14, 15 মে মাসের এই 3 দিন স্বস্তির বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে। এই পর্যন্ত আপডেট। অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন, ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.